আমাদের এই বৃষ্টি ভেজা Darjeeling সিরিজের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সিরিজের প্রথম থেকেই বলে আসছি যে এটা একটা গ্রুপ ট্যুর ছিল। এই ট্যুরে আমাদের সাথে গেছিলেন জয়ন্ত সিং স্যার আর তার স্টুডেন্টসরা। জয়ন্ত স্যার ক্লাসেস নর্থ এবং সেন্ট্রাল কলকাতার এক স্বনামধন্য কোচিং সেন্টার। যারা কমার্স নিয়ে পড়ার কথা ভাবছেন তারা অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি স্যারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম। আসুন ফেরা যাক আমাদের Darjeeling ট্যুরে। জয়ন্ত সিং স্যার টোটাল ট্যুরটায় তার স্টুডেন্টদের যেভাবে হ্যান্ডেল করেছেন সেটা সত্যিই প্রশংসনীয়। সেটা ট্রেনের সিট অ্যারেঞ্জমেন্টস থেকে গাড়ির সিটিং অ্যারেঞ্জমেন্টস বা অন্যান্য কোনো কঠিন সিচুয়েশনে মাথা ঠান্ডা রেখে সবকিছু হ্যান্ডেল করা, সত্যি স্যারকে প্রশংসা করতেই হয়। জয়ন্ত স্যারকে তো অনেক রিকোয়েস্ট করা সত্ত্বেও স্যার ক্যামেরার সামনে আসেননি, কিন্তু স্যারের কোনো স্টুডেন্ট যদি এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে স্যারের ব্যাপারে কিছু কমেন্ট করে যেও। আমাদের এই Darjeeling সিরিজের আগের পর্বে আপনারা দেখেছেন এক বৃষ্টি ভেজা দিনে আমরা ঘুরে দেখেছিলাম Darjeeling এর সব বিখ্যাত সাইট সিন। সেই ভিডিও লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা দেখতে পারেন। এই ভিডিওতে আপনারা দেখবেন আমরা এক বৃষ্টি ভেজা দিনে পায়ে হেঁটে ঘুরে দেখেছিলাম Darjeeling. তার সাথে আরো দেখবেন Lepchajagat Pine Forest আর Mirik Lake. তো দেরি না করে চলুন শুরু করি বন্ধুচলের আরো একটা নতুন ভিডিও।
তোমরা দেখছো বন্ধুচল, আমি শুভঙ্কর, জীবন একটাই, প্রচুর মজা করতে হবে।
আমি অভিষেক। প্রচুর ঘুরতে হবে আর
Darjeeling জমজমাট। 24th August 2024, good morning from Darjeeling. Last দিন আজকে আমাদের Darjeeling য়ে। সকাল সকাল বেরিয়েছি আমরা। যদিও Darjeeling য়ে একটু নর্মালি সব দোকানপাট একটু লেট করেই খোলে। হ্যাঁ, ঘড়িতে এখন 7:30 7:45 বাজে। আমরা তাও লাস্ট দিন হোটেলে বসে থেকে হোটেলে সময় নষ্ট করে তো লাভ নেই, Darjeeling টা ঘুরে দেখতে হবে আর একটু যতটা পারা যায়। আর একটা জিনিস, এবার আমাদের সব থেকে ফেভারিট জায়গা যেটা অবজারভেটরি হিলের পাশের দিয়ে যে মহাকাল মন্দিরের দিকে যে রাস্তাটা যাচ্ছে, ওটা তো যাওয়া হয়নি, সময় হয়ে ওঠেনি। তো এখন ওই দিকটাই যাবো একটু। ওই রাস্তাটায় নর্মালি কিছুই না, একটু হাঁটবো, একটু বসবো, আড্ডা দেবো, ব্যাস। ওটাই আমাদের কাছে Darjeeling য়ের সব থেকে ফেভারিট স্পট। ওইদিকে এখন এগিয়ে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে ম্যাল ক্রস করে এই অবজারভেটরি হিলের পাশের রাস্তাটায় চলে এসেছি। যেমন আগেই বলছিলাম যে আমাদের খুব প্রিয় জায়গা এটা Darjeeling য়ে।
আরামসে হাঁটছি রাস্তা দিয়ে, পুরো ফগ হয়ে আছে, ভিউ আজকে সেরকম নেই, কিন্তু যেটা বারবার বলি আমরা যে Darjeeling এমন একটা জায়গা যেখানে এক একটা ওয়েদারে এক এক রকমের সৌন্দর্য দেখা যায়। তো এই যে ওয়েদারটা এখন হয়ে আছে, সেই যে সেখানে সৌন্দর্যটা অন্যরকম, পুরো ফগে ঢাকা, মেঘের মাঝখান দিয়ে হেঁটে যাওয়া, এটা একটা অন্যরকম ফিলিং। তো আজকে এরকম এক Darjeeling কে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তো আপনারাও আশা করি যারা যারা Darjeeling আসেন বা নিয়মিত আসেন, অনেকেই আছে যারা বছরে একবার বা দু বছরে একবার Darjeeling ঘুরে যান, তো তাদের কাছেও আশা করি এই রাস্তাটা একটা ইমোশন অনেকের কাছেই, মানে তাই তো শোনা যায়। তো আপনাদের যদি কোনো মেমোরিজ থাকে এই রাস্তা নিয়ে, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমরা এখন এই রাস্তাটা পুরো একবার ঘুরে ভিউ পয়েন্টটাও যাচ্ছি, কিন্তু এখন তো ভিউ পয়েন্ট বলে সেই অর্থে কিছু নেই, যেহেতু পুরো ফগ। তো রাস্তায় হাঁটছি, আশা করি সকালে একটু চা খাবো, চাটা খেয়ে আবার হোটেলে গিয়ে ব্রেকফাস্ট করে আমাদের আজকে চেক আউট। আমরা ফিরছি হচ্ছে মিরিক হয়ে, মানে মিরিকে সাইট সিন করে ওই রাস্তা দিয়ে আমরা এনজেপি নামবো। রাতে অবশ্যই সব থেকে ফেভারিট ট্রেন এই রাস্তার Darjeeling মেল 7:45-এ। তারপর আবার কাল কলকাতা, পরশুদিন থেকে ডেলি লাইফ শুরু। তো এই আর কি, 2-3 দিনের Darjeeling বাঙালির কাছে একটা ইমোশন, সেরকমই একটা ছোট্ট ট্যুর আগস্ট মাসে বর্ষার ওয়েদারে। কপাল ভালো আমাদের যে সেইভাবে বৃষ্টি আমরা পাইনি, বাট ভিউ পাইনি সেটা নিয়ে সেরকম কোনো আফসোসও নেই আর কি। চলছে, থাকুন পাশে আমাদের।
বছরে দু তিনবার এলে আর আফসোস কি।
হ্যাঁ, আমাদের এটা তো অলরেডি 2024-এ সেকেন্ড টাইম, থার্ড টাইম হতে পারে যদি আপনারা এই ভিডিওটা সাপোর্ট করেন, কারণ আমরা এইটা আসতেই পেরেছি শুধুমাত্র আপনাদের, আমাদের যে আগের ভিডিওটা ছিল Darjeeling য়ের, ওটাতে হিউজ সাপোর্ট পেয়েছি আমরা, হিউজ সাপোর্ট এখনো পাচ্ছি, কন্টিনিউয়াস ওটাতে ভিউ বেড়ে যাচ্ছে। তো এটাতে যদি সাপোর্ট পাই এই বছরে আবার হয়তো Darjeeling হতেই পারে, কে বলতে পারে।
না, কাঞ্চনজঙ্ঘা আমাদের সম্পূর্ণ নিরাশ করেনি। অবজারভেটরি হিলের ভিউ পয়েন্ট থেকে এক মুহূর্তের জন্য হলেও আমরা তার দর্শন পেয়েছিলাম। হোটেলে ফিরে আলুর পরোটা, আচার আর ডিম সেদ্ধ দিয়ে ব্রেকফাস্ট করে তৈরি হয়ে নিলাম গাড়িতে ওঠার জন্য।
Darjeeling ছেড়ে বেরোনোর পালা, 9টায় প্ল্যানিং ছিল, সেটা এখন 11টা বাজে, অলরেডি অনেকটা লেট। স্বাভাবিকভাবে এরকম গ্রুপ ট্যুর হলে একসাথে সবাই মিলে এলে কিছু করার থাকে না। তো এখন আমরা গাড়ি নিয়ে বেরোবো। আমাদের নেক্সট লোকেশন হচ্ছে Mirik Lake, তো দেখা যাক কি করা যায়, দেখতে থাকুন আপনারাও।
আমরা মিরিক যাওয়ার পথে আবার সেই ফেমাস জায়গায় দাঁড়িয়েছি, সেই লেপচা জগতের যে পাইন ফরেস্ট, যেটা রিসেন্ট টাইমসে লোকজন খুব প্রেফার করে। কিন্তু আমরা ফেব্রুয়ারিতে এসেছিলাম যখন, ফেব্রুয়ারিতে কিন্তু কোনো এন্ট্রি ফি ছিল না এটাতে, মানে লোক থাকে না বেসিক্যালি এটাতে। কিন্তু এখন আবার 20 টাকা কোনো এন্ট্রি ফি নিচ্ছে আর লোকজন দেখে দেখে ঢোকাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু সুন্দর স্পট, যারা আসেনি এই দিকটা তারা একবার এসে ভিজিট করে যেতে পারে। তাছাড়া স্পেশাল সেরকম কিছু নেই, বাট একবার আসা যেতে পারেই।
লেপচাজগৎ পাইন ফরেস্টে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম Mirik লেকের পথে। মিরিকে পৌঁছে আমরা লাঞ্চ করেছিলাম এই দোকানটিতে। খাবার দাবার ছিল অত্যন্ত জঘন্য, তো আপনারা যদি কোনোদিন মিরিকে যান ভুল করেও এই দোকান থেকে খাবার দাবার করবেন না।
Darjeeling থেকে লেপচা জগৎ হয়ে আমরা এখন পৌঁছেছি এসে মিরিকে। মিরিকের তো আপনারা সবাই জানেনই প্রধান আকর্ষণ এখানকার Mirik Lake. সেই মিরিক লেকের সামনে দাঁড়িয়েই ভিডিও করছি আমরা। এখানে আমাদের যেটা প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে এখানে লাঞ্চ ছিল। তো খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, একটা লোকাল হোটেলে দাঁড়িয়ে খাওয়া দাওয়া হলো। এবার আমরা একটুখানি এই আশপাশ মিরিকে ঘুরে, যদি কেউ বোটিং করতে চায় বোটিং করে দেন আমরা এগিয়ে যাব এনজেপির দিকে। আরেকটা কথা, এখানে এন্ট্রি ফিজ আছে মিরিক লেকের জন্য, সেটা এন্ট্রি ফিজটা হলো পার হেড 20 টাকা করে। আর যদি কেউ বোটিং করতে চায় সেক্ষেত্রে পার হেড 100 টাকা করে। আর শিকারা বোটও আছে, শিকারা বোটগুলো আপনার টোটাল বোটটা 500 ফোর সিটিংয়ে। তো আপনারা সেগুলো বুক করে বোটিং করতে পারেন। তো আর মিরিকে তো আপনারা জানেনই সবসময় রোদ মেঘ বৃষ্টির খেলা চলতে থাকে। তো আমরা রোদ বৃষ্টি খেলা এনজয় করি, আপনারাও আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, আমি মাইক নিতে বাধ্য হয়েছি, কারণ আমার একটা মনের এক্সপ্রেশন আমি শেয়ার করতে চাই আর কিছু উপদেশও দিতে চাই এর সাথে। সেটা হচ্ছে, এবার থেকে যারা মিরিকে আসবেন, মিরিকে এসে এখানে যে 20 টাকা দিয়ে আমরাও ঢুকেছি, দেখা দে তো ওটা কোথায়, এক মিনিট এক মিনিট দাঁড়ান। ও আচ্ছা, ও 20 টাকা দিয়ে একটা টিকিট কাটা হয়েছে, সেই টিকিটেরটা হচ্ছে ওই যে ওইখানে ওই গুমটিটা দেখছেন, জুম করে দেখা, জুম করে, ওই যে ওই নীল গুমটি, নীল গুমটির ওখানে গেট করেছে, এন্ট্রি গেট, সেখানে বলা হচ্ছে ওখানে এন্ট্রি 20 টাকা করে একটা এত বড় হলুদ কালারের একটা বিল কাটছে, কোনো বিলের নাম্বার নেই, আর বিলের নাম্বার নেই, আর কি জানো, আর কোনো ডেট নেই, সিরিয়াল নাম্বার কিচ্ছু নেই, শুধু মিরিক মিউনিসিপ্যালিটি লেখা আছে আর 20 টাকা এন্ট্রি ফি Mirik Lake দেওয়া। আবার সেটা গেট থেকে ঢুকে ওরা নিয়েও নিচ্ছে, শটান একদম না ছিঁড়ে নিয়ে নিচ্ছে। নিয়ে ঢোকার পরে এবার এই যে মিরিকের যে মেন অ্যাট্রাকশন যে ব্রিজ, ওই পাশে I love Mirik ফিরিক যেগুলো দিয়ে রেখেছে, ওখানে যাওয়ার কোনো ব্যাপার নেই, ওখানে যেতে গেলেই ব্রিজ দিয়ে যেতে হবে লেকটাকে পেরিয়ে। আর ব্রিজে ওঠার জন্য এই সুন্দর এই রেলিংটা, একটা প্রায় 3 ফুট 4 ফুটের রেলিং, সেটাকে টপকে আসতে হবে, যেটা বয়স্ক লোক থেকে আরম্ভ করে আমাদের যত মহিলা আছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধারই। কেউ অনেকে জানে না, কেউ একটু খোলামেলা ড্রেস পরে আসে, তাদের পক্ষেও অসুবিধা। তো সেই হিসাবে বলছি, কাল থেকে যারা মিরিকে আসবেন তারা সোজা একদম ওইখানে টিকিট না কেটে এই রাস্তা দিয়ে সোজা এই হোটেলগুলোকে পার করে চলে আসবেন, এই ব্রিজে উঠে যাবেন, পয়সা দেওয়ার দরকার নেই একদমই। এখানে যেরকম রোদ আর মেঘ স্ক্যাম করছে যখন তখন আমাদের সাথে, ঠিক আপনারাও এরকম এই স্ক্যামটাকে বন্ধ করার জন্য ডাইরেক্ট ঢুকে পড়ুন টিকিট না কেটে।
Mirik লেকের ঠিক সামনেই এই ছোট্ট মার্কেটটি আছে। এখান থেকে লোকাল কিছু খাবার দাবার চেখে দেখার সাথে টুকটাক কিছু কেনাকাটাও আমরা করেছিলাম। আসুন এবার দেখে নিই আমাদের বাকি সদস্যদের কিছু রিয়াকশনস।
আচ্ছা, তো আমরা এই ট্রিপটা তো করছি আজকে আমাদের লাস্ট দিন Darjeeling এ। তো আমাদের সাথে যারা এসছে তাদের থেকে একটু জেনে নিই যে ট্রিপটা সবার কিরকম লাগলো। তো ট্রিপের ব্যাপারে যদি কিছু বলো, কিরকম লাগলো সবার?
Trip was very good, একদম সবকিছু, মানে সবকিছু অ্যারেঞ্জমেন্ট ওয়াজ দারুণ। অ্যান্ড হ্যাঁ, সবকিছু খুব ভালোভাবে প্ল্যান ছিল। তো all over it was very good.
What she said, but best part ছিল the food. মানে এত ভালো খাবার হয়েছিল যে আমাদের লিটারালি আমরা বলেছিলাম তৃপ্তি এসছে খেয়ে। তো it was really good.
I would like to thank to Bondhu Chol for this trip. এটা খুবই ভালো অ্যান্ড খুব মানে একটা মেমোরি ক্রিয়েট হয়ে গেল, and I would request everyone to come and avail this trip.
একদম।
Bondhu Chol is really very good.
100%.
Everything, food, lodging, everything is very nice and in a friendly budget also.
আর আমরা মানে তোমাদের কি Darjeeling এ ফার্স্ট টাইম না Darjeeling আগে আসা হয়েছে?
আগে অবভিয়াসলি আসা হয়েছে, বাট এটা যে এক্সপিরিয়েন্স, মানে আমরা কোনোদিনও গ্রুপের সাথে আসি তো এই এক্সপিরিয়েন্সটা ওয়াজ আ ডিফারেন্ট থিং।
গ্রুপের সাথে আসা হয়নি, রাইট। আচ্ছা।
অলসো মানে প্রত্যেকটা জিনিস যেভাবে প্ল্যান করা হয়েছে, যেদিন যেদিন যা যা ঘুরবো, তো it was perfect actually. The timing was perfect, the food was perfect, the stay was perfect, তো এভরিথিং ওয়াজ ইন লাইন।
একদম।
আচ্ছা, আর আমাদের এই যে অর্গানাইজটা হয়েছে, এটা আমাদের ট্রাভেল আইল্যান্ড অলোক স্যার করেছে, তো এই নিয়ে কি মানে কোনো সাজেশন তোমাদের আছে যেটার জন্য একটু বেটার কিছু করা যেতে পারে নেক্সট টাইম যদি আমরা কোনো ট্যুর অর্গানাইজ করি?
আলোক স্যারকে নিয়ে কোনো সাজেশন না, আলোক স্যার is perfect. আমরা ওটাই আলোক স্যারের সাথে কথাও বলেছি, he is too good. And কিছু অন্য সাজেশন না, যেটা আছে জাস্ট কিপ it up, একদম ভালো।
Agreed, agreed, full agreed.
পরের বছর আবার হবে তো?
আবার হবে, আবার হবে, আবার হবে, একদম হবে।
Thank you so much. আচ্ছা, আমরা আরো কিছু জনের সাথে কথা বলে নেবো ট্রিপটার ব্যাপারে। तो आप लोगों को कैसा लगा ट्रिप, कैसा लगा?
ट्रिप बहुत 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 अच्छा था, बहुत मेमोरेबल ट्रिप बना दिया आप लोगों ने, इतना अच्छे से प्लानिंग और सब कुछ बहुत अच्छा था। इतना अच्छा मेमोरीज हम लोग कैरी कर रहे हैं, ये मेरे लिए बहुत मेमोरेबल ट्रिप बन गया है।
अच्छा, आपको?
Food was quite good and ambience was also totally satisfied. Totally satisfied.
अच्छा, आपका?
ये Darjeeling में मेरा ये पहला ट्रिप था।
अच्छा।
एंड यहाँ पे मैंने 2 दिन में इतना एंजॉय किया है और मैं बहुत सारा गुड मेमोरीज अपने साथ लेके जा रही हूँ।
आपका?
सब कुछ सही था, overall everything was good.
अच्छा, आपका तो ये ग्रुप ट्रिप ये सर के साथ जो कि सर ऑर्गेनाइज की ये ग्रुप ट्रिप, तो ये मतलब ऐसा ट्रिप तो आप लोगों ने पहले मतलब नहीं किया होगा, ये इसके बारे में कुछ बताएं, एक्सपीरियंस कैसा रहा मतलब सबके साथ एक साथ आके?
मतलब पहली बार हम एज अ स्टूडेंट हम ट्रिप पे जा रहे हैं अपने कलीग्स एंड ऑल के साथ, बहुत ही बहुत ही मजा आया अपने ग्रुप ऑफ पीपल के साथ रहने का एंड एक्सपीरियंस करने का। ये मेरे कॉलेज लाइफ के मतलब हाँ, मेमोरीज याद दिलाएगा।
Memories को याद दिला रहा है।
बहुत बहुत अच्छा था।
आप लोग?
मतलब लाइफ में याद रहेगा। यही सही था।
और कोई सजेशन अगर हम लोग को मतलब ये ट्रिप को लेकर या फिर ऐसा कुछ सजेशन आप देना चाहेंगे तो मतलब कुछ ऐड किया जा सकता था या फिर कुछ
ऐड किया जैसे था, और इसको लंबा कर दीजिएगा, बहुत शॉर्ट लगा हम लोग को।
<laughs> एक दिन रेस्ट होता तो अच्छा होता शायद।
रेस्ट का टाइमिंग और खाने का थोड़ा शेड्यूल इधर उधर ये हो गया है।
हाँ। अच्छा, ठीक है, thank you so much.
এবার আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এই টোটাল ট্যুরটার অর্গানাইজার the travel আইল্যান্ডের অলোক মোদকের সাথে।
আচ্ছা, আমরা বাঙালি মানেই ঘুরতে যাওয়া, বছরে দুটো তিনটে চারটে করে ট্রিপ, কেউ গ্রুপ ট্রিপ, কেউ ফ্যামিলি ট্রিপ, বন্ধুদের ট্রিপ, বিভিন্ন রকম ট্রিপ আমাদের সারা বছর চলতে থাকে। তো এই ধরনের ট্রিপের জন্যই আমরা আসুন কথা বলে নিই the travel island থেকে অলোক মোদকের সাথে, যিনি বিভিন্ন রকম ট্যুর অর্গানাইজ করেন সারা ইন্ডিয়া জুড়ে। তো তিনি নিজের ব্যাপারে এবং তারা কি ধরনের ট্যুর অর্গানাইজ করে সেই ব্যাপারে একটা আইডিয়া দেবেন আপনাদের। তো আপনারা কিরকম ধরনের ট্যুর অর্গানাইজ করেন যদি আমাদের দর্শকদের একটু বলেন।
আমরা সব রকমের ট্যুরই অর্গানাইজ করি, যেরকম ফ্যামিলি ট্যুর করি, তারপর এক্সকারশন করি কলেজের ছেলে মেয়েদেরকে নিয়ে, তারপরে এমনি গ্রুপ ট্যুরও করি। সব রকমই ট্যুর করি আমরা, সারা ভারতবর্ষ জুড়ে আমরা ট্যুর করি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন যেটা আমি জিজ্ঞেস করবো যে কোন কোন জায়গায় ওনারা ঘোরান? অবশ্যই বললেন যে ইন্ডিয়ার সমস্ত জায়গায়, তাও কিছু স্পেসিফিক নাম যদি উনি বলেন খুব ভালো হয়। তো কোন কোন জায়গা নর্মালি থাকে?
মোটামুটি আমরা ট্যুর করি, ছোটো ছোটো ট্যুরগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে Darjeeling, পুরী, তারপরে সুন্দরবন, তারপরে বড় ট্যুরের মধ্যে আছে কাশ্মীর আছে, রাজস্থান আছে, সিমলা কুল্লু মানালি আছে, তারপরে লাদাখ, সব ধরনেরই ট্যুর করি আমরা।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা জিজ্ঞেস করবো যে খাওয়া দাওয়া কিরকম থাকে? নর্মালি আমাদের দর্শকরা বাঙালি, সেটা ইন্ডিয়া থেকে হতে পারে বা মানে বাংলাদেশ থেকেও হতে পারে, তো বাঙালি দর্শক আমাদের, তো তারা যেখানেই ধরুন এই যে কাশ্মীর বললেন বা হিমাচল বললেন বা রাজস্থান বললেন, তারা ওখানে গিয়ে কি ধরনের খাবার দাবার পাবেন সেই ব্যাপারে যদি একটা আইডিয়া দেন। কারণ বাঙালি নর্মালি টেনশন থাকে বাইরে গিয়েও আমার বাঙালি খাবার দাবারটা চাই, তো সেই ব্যাপারে কি আপনারা হেল্প করেন বা বাঙালি খাবার কি পাবেন?
হ্যাঁ, আমরা তো মোটামুটি বেশিরভাগ জায়গাতেই 15 দিনের ট্যুর, 20 দিনের ট্যুর, 21 দিনের ট্যুর করলে আমরা মোটামুটি কিচেন সাথে করে নিয়ে যাই, রান্নার ঠাকুর নিয়ে যাই। আমরা জানি বাঙালিরা ঘুরতে বেশি ভালোবাসে, তাই বাঙালি কথা মাথায় রেখে আমরা সেইভাবে খাওয়া দাওয়াগুলো অ্যারেঞ্জ করি যাতে তাদের কোনো অসুবিধা না হয়। এই হচ্ছে আমাদের মানে অ্যাকচুয়ালি কি বলবো যে বাঙালির ওপর বেস করেই আমাদের যে ট্যুরগুলো হয়, সেই জন্য আমরা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করি।
আচ্ছা, আমরা তো আপনারা এই ট্যুরটা টোটালি দেখলেন, খাওয়া দাওয়া দেখলেন, হোটেল দেখলেন বা আমাদের সাইট সিইং এরও একটা আইডিয়া পেলেন। তো এবার আমরা <laughs> যে কোয়েশ্চেনটা থাকে যে আমরা যে ধরনের পরিষেবা পেলাম, আমরা এত সুন্দর যে ঘুরলাম, বা আমাদের সাথে আরো যারা এসছেন তারাও যে এত সুন্দর পরিষেবা পেয়েছেন, তো সেটা আমাদের দর্শকরা যদি যোগাযোগ করে আপনার সাথে, তারাও কি সেম পরিষেবা পাবে?
অবশ্যই পাবে, কেননা
আমরা আরেকটা জিনিস জেনে নেবো, আমি ওনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার আপনাদের বলতে বলে দেবো।
আচ্ছা, আমার ট্রাভেলসের নাম হচ্ছে the travel island, 125 Baithakkhana road, Kolkata 9, near Carmichael hostel. আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9836040788।
আপনারা স্ক্রিনেও নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো যারা আপনারা ইন্ডিয়ার যে কোনো জায়গায় ঘুরতে চান তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। এইটুকুই।
মিরিকে লাঞ্চ আর ঘোরাঘুরি সেরে আবার আমরা এগিয়ে চললাম নিউ জলপাইগুড়ি স্টেশনের পথে।
নিউ জলপাইগুড়ি স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার 3 থেকে Darjeeling মেলে উঠে পড়লাম। রাতের ডিনারে ছিল তরকা আর রুটি। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তেই শেষ হয়ে গেল আমাদের আরও একটা ট্যুর। কিন্তু আমাদের এই ট্যুর শেষ হলেও Darjeeling য়ের খাওয়া দাওয়া নিয়ে এক বিশেষ পর্ব আসবে খুব তাড়াতাড়ি। তো চ্যানেলটি যদি ভালো লাগে বা এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু চলের সাথে থাকবেন, বন্ধু চলের পাশে থাকবেন। ধন্যবাদ।